বন্ধুরা, ছোট্ট মিনু সুপাই বসে অনেক আনন্দ করে টিভি দেখতে থাকে। আর ঠিক তখনই দুষ্টু টমি একটি লাঠি দিয়ে বাড়ি দিয়ে পুরা টিভিকে ভেঙে ফেলে। এই দৃশ্য দেখে টমির মা রেগে গিয়ে কে টিভি ভেঙেছে বলার সাথে সাথে টমি ছোট্ট মিনুর দোষ দিয়ে দেয়, যার ফলে মিনুকে তার মা অনেক গালাগালি করতে লাগে। এরপরে মিনু এসবই সহ্য করে নোংরা ফ্লোর পরিষ্কার করতে লাগে। এরপর কাজ শেষ না হতে হতেই দুষ্টু টমি মিনুকে অনেক গালাগালি করে তার সমস্ত হোমওয়ার্কগুলো মিনুকে করে দিতে বলে। এরপর মিনু কোনো উপায় না পেয়ে সারা দিন রাত কষ্ট করে টমির দেওয়া হোমওয়ার্কগুলো করতে থাকে। এদিকে দুষ্টু টমি খাওয়া দাওয়া শেষ করে অনেক আরাম করে ঘুমিয়ে পড়ে। আর মিনু সারা রাত না ঘুমিয়ে সকাল হলেই ক্লান্ত অবস্থায় স্কুলে যাওয়ার জন্য বের হয়ে পড়ে। এদিকে টমি তো ঘুম থেকে উঠে অনেক আনন্দ করে স্কুলে চলে যায়। এরপরে মিনু পরীক্ষার খাতায় লিখতে লিখতে সে হলের মধ্যেই ঘুমিয়ে পড়ে। এদিকে টমি ঠান্ডা মাথায় অনেক ভালোভাবে পরীক্ষা দিয়ে দেয়, যার ফলে টমি পরীক্ষায় A+ পেলে তার মা অনেক আনন্দ করে তাকে বাহবা দিতে লাগে। কিন্তু এদিকে মিনু পরীক্ষায় ফেল করলে তার মা অনেক রেগে গিয়ে তাকে মারধর করে রক্তাক্ত করে ফেলে। কিন্তু তাই নয়, দুষ্টু টমি একটি লাঠি এনে মিনু কেন ফেল করেছে এই জন্য তাকে অনেক পেটাতে শুরু করে দেয়। কিন্তু ফেল করার কারণ তো মিনু কাউকে বোঝাতে পারছিল না।